চাচা বাড়িঘর সাজানো কেন, এই ধরনের কথাটাকে প্রমোট করতেছে। আচ্ছা বলেন না ভাই, আপনি একজন আলেম হয়ে, বক্তা হয়ে এই যে কথাটা যুবকদেরকে খুশি করার জন্য বললেন, এটা তো আপনি অবৈধ রিলেশন, অবৈধ সম্পর্ককে প্রমোট করলেন। নাউজুবিল্লাহ। ওই কথাটা যে নায়ক বলেছে, যে কারণে বলেছে, সেটা কি ছিল? তার প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? বাড়ি ঘর সাজানো কেন? একটা মেয়ের নাম বলছে, সে কোথায়? ঠিক। আর যে দুইটা দাওয়াত দিলাম, কুফুরি শিরিকি কাজে শরীক হওয়া যাবে? বলেন না, শরীক হওয়া যাবে? ওই নেতা ছাড়বো যে আমাকে কুফুরের দিকে নিয়ে যায়, ওই নেত্রীকে ছেড়ে দিব যে আমাকে ইমানের বিপরীত কাজের মধ্যে নিয়ে যায়। ঠিক আছে ইনশাআল্লাহ? বলেন না, ওই নেতাকে ছাড়বো যে আমাকে নামাজের দাওয়াত দেয় না, ওই নেতাকে ছেড়ে দিব যে আমাকে কি করে না, নামাজের কথা বলে না, যে আমাকে ইসলামের বিরুদ্ধে কথা বলতে শিখায়, যে আমাকে আলেমদের বিরুদ্ধে কথা বলতে শিখায়, ওই নেতা, ওই নেত্রী, ওই দল আমি ছেড়ে দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি অসুস্থ মানুষ, আসলে রোজা বাইরে আমি বলছি, আমি কতদিন যাবত কথা বলতে পারতেছি না, অসুস্থতার কারণে মাহফিলে যাই নাই। অনেকে হয়তো ভিডিওতে দেখে থাকবেন অসুস্থতা। তো আজকে আসলাম, আপনাদের সাথে শরীক হইলাম, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন। আর আখির কথা, আখিরি কথা বলি, লম্বা সময় কথা বলবো না, আখিরি কথা আপনাদেরকে বলি। আল্লাহ পাক দুইটা জিনিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুইটা জিনিসের গ্যারান্টি যদি কোনো মানুষ আমাকে দেয়, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। কয়টা জিনিস? আসেন নিয়ত করি। আমি একটু শেষে আখির একটু ইসলাহের কথা বলতেছি, কারণ আমি এই এলাকায় আইসা টাঙ্গাইলে অনেক জায়গায় গিয়ে এই জিনিসগুলো দেখছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়ার বিষয়। এখন কিছুদিন যাবৎ দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি বাড়তেছে, এটা একটা উল্লেখযোগ্য লক্ষণ, আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ পাক বললেন, আল্লাহ রসুল বলেন, দুইটা জিনিস যদি কোনো ব্যক্তি আমাকে গ্যারান্টি দেয়, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। সুবহানাল্লাহ। নাম্বার 1, জবানের হেফাজত। নাম্বার 1, জবানের হেফাজত। নাম্বার 2, লজ্জাস্থানের হেফাজত। দুইটা জিনিস। কয়টা? কষ্ট লাগছে আমার এই জিনিসগুলো না বলে যুবকদেরকে আমি ভিন্ন কথা বলে খুশি করতে পারতাম, ভিন্ন কথা বলে হাসাইতে পারতাম। আমাদের এক হুজুর দেখলাম, আল্লাহ মাফ করুক, আমি সমালোচনা করতে চাই না, কিন্তু আমার খুব কষ্ট লাগছে বিষয়টা। প্রিয় ভাইরা আমার, খুব কষ্ট লাগছে আমার বিষয়টা দেখে। একজন হুজুর, আমি নাম বলবো না, একজন বক্তা, উনি, আমি সমালোচনা করতেছি না, কিন্তু খুব কষ্ট লাগছে তো এই ফিতনা থেকে যুবকদেরকে বাঁচানোর জন্য।
একটা ডায়লগ, একটা কথা হঠাৎ করে ফেসবুকে খুব ছড়ায় পড়ছে, ওইটাকে নিয়ে ওই হুজুর মাহফিলে বসতে বক্তব্য দিতেছে, ঠিক না? আচ্ছা, আপনি একজন আলেম হয়ে প্রিয় ভাই কি করেন ভাইরালিজমের জন্য? আমরা কি করতেছি? আল্লাহ মাফ করুক আমাদের। এই ডায়লগটা বলে যুবকদেরকে হাসাইতেছেন। চাকরিওয়ালা টাকলা জামাইয়ের কাছে, বিদেশি জামাইয়ের কাছে টাকাওয়ালা দেখে বিয়ে দিয়ে দেয়, প্রেমিকের কাছে বিয়ে দেয় না। এগুলো কি বক্তার ভাষা? এগুলো কি একজন আলেমের কথা হইতে পারে? আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য যুব সমাজকে বলি, আমি তোমাদের মন খুশি মতো কথা বলতে পারি না। তোমাদেরকে বলে গেলাম, নামাজের দাওয়াত দিয়ে গেলাম, তোমাদেরকে ইমানের পক্ষে অবস্থান নেওয়ার কথা বলে গেলাম, তোমাদেরকে বলে গেলাম কুফরের বিরুদ্ধে দাঁড়াবা, কুফরের পক্ষ যত শক্তিশালী হোক, ইমানের বিরুদ্ধের পক্ষ রয়ের দালাল আব্দুর রাজ্জাক হোক, রয়ের দালাল শেখ হাসিনা হোক, ভারতের গোলাম যত বড় শক্তিশালী হোক, কুফরের পক্ষে শক্তি যত বড় শক্তিশালী হোক, মনে রাখবা ইমানের পক্ষের শক্তি দেখতে দুর্বল মনে হলেও দিন শেষে ইমানের পক্ষ বিজয় হবে। ইমানের পক্ষ কি হবে? এজন্য আমরা হিন্দুত্ববাদী ভারতের হুমকি ধামকি এগুলোর পরোয়া করি না। আমরা ইমানে বিশ্বাসী। হুমকি ধমকি দাও ইনশাআল্লাহ। আমি তো প্রত্যেকটা মাহফিলে গিয়ে বলতেছি, আজকে টাঙ্গাইলের ধনবাড়ির এই মধুপুরের এই ময়দান থেকে বলে যাই, আমরা দ্বীনের জন্য, আল্লাহর জন্য প্রয়োজনে শহীদ হয়ে যাব, প্রয়োজনে একসাথে শহীদ হব, না হয় একসাথে স্বাধীন হব। গোলামির জিন্দেগি আমরা গ্রহণ করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ বিপ্লবী যুব সমাজ, হ্যাঁ বিপ্লবী জনতা, আমরা প্রয়োজনে শহীদ হয়ে যাব। মনে রাখবা, তোমরা হেরে গেলে হেরে যাবে বাংলাদেশ। এই বিপ্লবী ছাত্র সমাজ হেরে গেলে হেরে যাবে বাংলাদেশ, জিতে যাবে হিন্দুত্ববাদী ভারত এবং তাদের দালাল। আমরা হেরে গেলে, এই যুব সমাজ হেরে গেলে এই দেশ হেরে যাবে, জিতে যাবে ভারতের দালাল এবং ভারত, হিন্দুত্ববাদী ভারত। আমরা হারবো না, আমরা ইমানের পক্ষে শক্তি বিজয়ী হব। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। দারুল উলুম মুসুদ্দি মডেল মাদ্রাসার পাশে থাকবেন। মাদ্রাসায় সব সময় টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে পক্ষে থেকে সমর্থন যোগাবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? এটা শুধু সুজা ভাইয়ের একলার দায়িত্ব না, কিংবা হুজুরদের একার দায়িত্ব না, সকলের দায়িত্ব। আমরা যেন দেখি, শুনি যে আপনারা এই মাদ্রাসাগুলোর পাশে দাঁড়িয়েছেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা।